গুড মর্নিং, সবাই ভালো আছেন নিশ্চয়। আজকে সকালেই লাইভে এলাম শিক্ষক মহাশয়দের সমস্যার কথা তুলে ধরার জন্য। এসএসসি টিচার্স প্রোটেস্ট আজকের এই প্রতিবেদনে জানাবো যে ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাগণ যারা ফ্রেশ, যাদের কোনো দাগ নেই, যারা টেন্টেড নন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ এসএসসির পূর্বে প্রাথমিক বিদ্যালয়ে বা অন্যান্য দপ্তরে কর্মরত ছিলেন, তাদের দাবি ওনারা পুরাতন স্কুলেই ফিরতে চান চাকরিহারা শিক্ষক শিক্ষিকাগণ। সবাইকে স্বাগত জানাই। nimtitadarsan, আমি শিবরাম সরকার লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেককেই লাইভে স্বাগত। আপনারা যেখানেই থাকুন লাইভে আসবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশন অবশ্যই শেয়ার করবেন। চাকরিহারা এসএসসির শিক্ষকগণ দু হাজার ষোলো সালের এসএসসি চাকরি প্রার্থীদের আন্দোলন একটা নতুন মাত্রা নিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারানো শিক্ষকগণ এখন তাদের দাবি তাদের পুরাতন স্কুলে তাদের পোস্টিং দেওয়া হোক। তারা পুরানা স্কুলেই তারা ফিরে যেতে চাইছে। নতুন করে কোনো কাউন্সিলিং নয় বা অন্য কোনো স্কুলে নিয়োগ নয়, তারা তাদের আগের কর্মস্থলেই সম্মান এবং অধিকারের সঙ্গে তারা ফিরতে চান। এই ঘটনা নিঃসন্দেহে রাজ্য জুড়ে একটা নতুন বিতর্ক। শুধু বিতর্কই নয়, এটা মানবিক সংকটের সৃষ্টি হয়েছে। মূল যে ঘটনা, সেই ঘটনা সম্পর্কে একটু আলোকপাত করি আপনাদের সঙ্গে। সম্প্রতি ভারত সরকারের শীর্ষ আদালত মাননীয় সুপ্রিম কোর্ট এক লপ্তে ছাব্বিশ হাজার শিক্ষক, অশিক্ষক, কর্মচারী তাদের চাকরি হারিয়েছেন। এই রায়কে কেন্দ্র করে দেশ জুড়ে, রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। চাকরি হারানো শিক্ষকগণ তাদের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছেন। তাদের একটাই দাবি, সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যেন তাদের প্রতি মানবিক দৃষ্টিভঙ্গি দেখায়, পুরানা স্কুলেই তাদের চাকরির ব্যবস্থা করা হোক। শিক্ষকদের দাবি এবং যুক্তিগুলো কি?
বিক্ষোভরত শিক্ষকদের পক্ষ থেকে বেশ কিছু যুক্তি তারা তুলে ধরেছেন। তাদের যুক্তিগুলোই তাদের দাবিকে আরও জোরালো করছে। নিঃসন্দেহে একটা মানসিক চাপ এবং একটা সামাজিক চাপ দুটোই কাজ করছে তাদের মনে। এই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ জানিয়েছে যে তারা দীর্ঘদিন ধরে একই স্কুলে পড়িয়ে এসছেন। ছাত্রছাত্রী এবং সহকর্মী অভিভাবকদের সঙ্গে তাদের একটা আত্মার সম্পর্ক গড়ে উঠেছে। এমনিতে তো চাকরি হারিয়েছে, তার উপর আবার নতুন করে নতুন স্কুলে যোগ দিলে তাদের এই সম্পর্কগুলো, ভ্রাতৃত্ববোধ সম্পর্কগুলো, আত্মিক সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। সম্পর্কগুলো নষ্ট হলে শিক্ষকদের যে মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য, এর ওপর একটা গভীর প্রভাব পড়বে। শিক্ষকগণ মনে করেন যে তাদের অনুপস্থিতিতে ছাত্রছাত্রীদের ওপর একটা নেগেটিভ প্রভাব ফেলছে বা ফেলেছে। নতুন শিক্ষক এসে মানিয়ে নেওয়া, পঠন পাঠনের ধারাবাহিকতা বজায় রাখা, নতুন বিদ্যালয়ে গিয়ে যোগদান করা, বিশেষ করে যখন শিক্ষাবর্ষের মাঝামাঝি সময় চলছে। এছাড়াও চাকরিহারা শিক্ষকগণ মনে করছে যে তাদের অন্যায়ভাবে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তাদের দাবির যুক্তি রয়েছে। ওনাদের মতে যে তারা তো কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নয়, তারা তো টেন্টেড নয়, তাই তাদের পুরানা স্কুলটা, পুরানা স্কুলে ফিরে যাওয়াটা তাদের কাছে শুধু চাকরি ফিরে পাওয়া নয়, বরং একটা তাদের সম্মানের লড়াই, একটা সম্মান ফিরে পাওয়া। মোটের ওপর সরকারি পদক্ষেপ এবং আইনি জটিলতা একটা থাকছেই। রাজ্য সরকার এবং এসএসসি এই বিষয়টি নিয়ে গভীর চিন্তাভাবনা করছে। নিঃসন্দেহে চিন্তারই ব্যাপার রাজ্য সরকার এবং এসএসসির।
দুটো প্রশ্ন, একদিকে মানবিকতার প্রশ্ন, অন্যদিকে আইনি জটিলতা। পুরাতন স্কুলে নিয়োগের ক্ষেত্রে বেশ কিছু আইনি জটিলতা, আইনি বাধা তো রয়েছে। পুরো নিয়োগ প্রক্রিয়াটা যেহেতু আদালতের নির্দেশে বাতিল হয়েছে, তাই পুরনো স্কুলে নিয়োগ দেওয়াটা সহজ হবে না। সরকার চাকরিহারাদের জন্য আর্থিক সহায়তার কথা ঘোষণা করলেও শিক্ষকরা স্থায়ী সমাধান চাইছে। এই মুহূর্তে এসএসসি শিক্ষক বিক্ষোভের ভবিষ্যৎ সম্পূর্ণটাই আইনি প্রক্রিয়ার উপর নির্ভরশীল। শিক্ষকগণ তাদের দাবিতে অনড় এবং প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামারও হুঁশিয়ারি দিয়েছেন তারা। অন্যদিকে সরকার এবং কমিশন একটা মধ্যপন্থা খোঁজার চেষ্টা করছেন, যেটা আইনত সম্ভব এবং মানবিকতা দুটোই বজায় রাখতে পারে, দুটার দিকই যাতে বজায় থাকে। সবার নজর আদালতের পরবর্তী নির্দেশ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকার সবাই এই ব্যাপারটা নিয়ে চিন্তিত রয়েছে আশা করি। বন্ধুরা, এই যে জটিল একটা পরিস্থিতি, রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ একটা গুরুত্বপূর্ণ সন্ধি করে দাঁড়িয়ে রয়েছে, এটা নিয়ে তো চিন্তা করতেই হবে। তাই যারা লাইভে আছেন অবশ্যই এই বার্তাটা সবার কাছে পৌঁছানো উচিত। শিক্ষকগণ পুরাতন বিদ্যালয়ে ফিরে যেতে চাইছেন, তাদের দাবিকে যেন সরকার মান্যতা দেন। Welcome Sanjeev Gana free fire, welcome welcome Sajib ভাই, welcome welcome. কেমন আছে সবাই? ভালো আছে নিশ্চয়। অবশ্যই যারা লাইভে আছো, যারা লাইভে আছেন, ছোট বড় সবাইকে অনুরোধ করব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সবার কাছে এই চাকরিহারা শিক্ষকদের মধ্যে যারা পুরাতন বিদ্যালয়ে যোগদানের সুযোগটা পাচ্ছেন, তাদের এই বার্তাটা অবশ্যই পৌঁছে দিন। এবং আর একটা খুব গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সেটা মানে লাইভে লাইভটা একটু বড় হয়ে যাবে, তো আপনাদেরকে সেটা একটু আলোকপাত করি। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা সুখবর এসছে। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর, এখন সমস্ত ছাত্রছাত্রীগণ অনলাইনেই নিজেদের ভুল, রেজিস্ট্রেশনের ভুল শুধরে নিতে পারবে। নিঃসন্দেহে একটা বড় সুযোগ দেওয়া হয়েছে। Welcome, first time here, yes sir, hi, welcome, hi, স্বাগত সবাইকে। তো মাধ্যমিকের যে ব্যাপারটা সেটা আপনাদেরকে জানাই, কিভাবে রেজিস্ট্রেশনে ভুল হলে ভুল নিজেরা শুধরে নিতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা আপনাদের জন্য সুখবর, অনলাইনে নিজেদের ভুল নিজেরাই শুধরে নিতে পারবেন। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এটা নিঃসন্দেহে বড় পদক্ষেপ নিয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীগণ রেজিস্ট্রেশন সংক্রান্ত ভুল সংশোধনের জন্য একটা অনলাইন পোর্টাল চালু করেছে। নিঃসন্দেহে ছাত্রছাত্রী এবং স্কুল উভয়েরই সুযোগ সুবিধা হলো এই ভুল সংশোধন করার। রেজিস্ট্রেশন প্রক্রিয়া স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত হবে নিঃসন্দেহে। মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশন নবম শ্রেণীতে হয়। ছাত্রছাত্রীরা বাবা মায়ের নাম, জন্ম তারিখের মতো গুরুত্বপূর্ণ তথ্য তখন আপলোড করা হয়। অতীতে এই তথ্য জমা দেওয়ার সময় সংশোধনের কোনো সুযোগ সুবিধা ছিল না, ফলে ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট ভুলে ভরা থাকতো এবং ভুল তথ্য নিয়ে পরীক্ষায় বসতে হতো, যেটা পরবর্তীকালে বিভিন্ন সমস্যার সৃষ্টি করত। তো দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে স্কুলগুলোকে রেজিস্ট্রেশন ভুল সংশোধনের জন্য পাঁচবার সুযোগ দিয়েছিল, পাঁচবার, কিন্তু বেশ সময় সাপেক্ষ এবং জটিল ছিল। তাই ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে অনলাইন পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেরাই নিজেদের তথ্যের ভুল ত্রুটি খুঁটিয়ে দেখে তা সংশোধন করার সুযোগ পাবেন। কারা পাবেন এই সুযোগটা? ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবেন তারা এই সুযোগটা পাবেন। আপনারা পোর্টাল অ্যাক্সেস করবেন student dot W B B S C data student dot W B S C data dot com এই ওয়েবসাইটে গিয়ে আপনারা প্রয়োজনীয় তথ্য জমা দিয়ে আপনারা লগ ইন করে যে ভুল ত্রুটি রয়েছে সেটা সঠিক করতে আপনারা সুযোগ পাবেন। এই পোর্টালটা অনলাইনে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত খোলা থাকবে। সুতরাং এই সময়ের মধ্যে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত যে খোলা থাকবে, এই টাইমের মধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া নির্ভুল করে তুলুন আপনারা, যাতে কোনো ছাত্রছাত্রীকে ভুল তথ্য নিয়ে পরীক্ষায় বসতে না হয়। নিঃসন্দেহে আপনাদের কাছে এই তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যে সমস্ত ছাত্রছাত্রীগণ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসবেন। এখন আপনারই দায়িত্ব কিভাবে নির্ভুল রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাবেন, যেটা আপনাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সহায়ক। ভালো থাকবেন বন্ধুরা, লাইভ এখানেই শেষ করলাম। যিনারা রয়েছেন অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।
যেতে পারি না। দরখাস্ত দিতে হবে। তোমাকে।